তার আগে দু চারটা কথা বলে নেই ধৈর্য সহকারে একটু শুনবেন আমার কাছে আরেকটি পয়েন্ট আরেকটি কথা রেখেছেন আমার নাম তন্নি সকলেই তন্নি সরকার নামে চেনে এই তন্নি নামের অর্থ একটা নামকে যদি ব্যাখ্যা করতে যাই অনেক সময় লাগবে ছোট করে বলে দিচ্ছি তন্নি শব্দ ইংরেজি শব্দ এর বাংলা শব্দ বাংলা অর্থ হচ্ছে প্রগতিশীল এবং আরবিতে বলা হয় মহান যোদ্ধা অর্থাৎ তন্নি শব্দের আরবি অর্থ মহান যোদ্ধা এর আধ্যাত্মিক অর্থ যদি বলতে যাই তন শব্দের অর্থ দেহ নি শব্দের অর্থ নিরঞ্জন অর্থাৎ দেহের মধ্যেই নিরঞ্জন এর আরও অনেক অর্থ রয়েছে যেমন সুবিশিষ্ট কোমল নমুনীয় ইত্যাদি একটা নামের অনেক অর্থ হয়ে থাকে তবে প্রশ্নটা প্রশ্ন বলে আবার বলে এটা কোনো প্রশ্ন না এটা আমার কাছে কোনো প্রশ্ন না তন্নি এর সিদি কি বলে চন্নি আমি কে চুরি করি এটাই তো কথা নাকি সাহু কিছু কইলেন কিছু বলেন তন্নি এর সিধাসিধি হচ্ছে চুন্নি নামটা কিন্তু আমার তন্নি নাম কিন্তু আমার চুন্নি নাম যে বিকৃত করে তার কি গুণা হতে পারে বলেন যে নাম বিকৃত করে তার কি আমরা ছোটবেলায় শুনেছি এখনো শুনি যে নাম ভেঙ্গাইলে বলে তার কবিরা গুণা হয় তুই নাম ভেঙ্গাইসো তোর কবিরা গুণা হবে বলে না যে নাম থাকে কি তার কবিরা গুণা হয় যাই হোক নাম এর সিধি চুন্ডি চমৎকার এতদিন অনেক জায়গায় অনেক শিল্পীদের সাথে গান করেছি কিন্তু এরকম আনন্দ এরকম মজার কথা শুনি নাই ধন্যবাদ জানাই আসলে চুরি করা মহান বিদ্যা যদি না পড়ি ধরা আমাদের এদিকে কিছুদিন আগে একটা চুর ধরছে হ্যাঁ চুরকে ধরছে এক ব্যাকল বেটায় ধরে বলে এইখানে কি চুরি করেছিস চুরে বলে আমি যাই চুরি করছি ভাই তোর পায়ে ধরি তুই কাউরে বলিস না এই দুজনের পারাপারি দেখা কিছু লোক আসছে যে এখানে কাহিনী দেখি এখানে কি হইছে আইসা ওই ব্যাকল বেটায় বলতেছে ভাই ও যে চুরি করছে এটা কাউরে গোয়েন না এটা আমি কেন বললাম জানেন বলতাছে আমি সালাম সরকার কাউকে কোন শিল্পীকে আপনারা শুনছেন কোন শিল্পীকে কোন কথা শোনাইতে আমাকে এত কথা শুনানোর পরে বলতাছে কোন শিল্পীকে কথা শুনাই নাই আজকে যদি ওনার সাথে গান না হইতো তাহলে আমি আসলে বুঝতে পারতাম না যে তিনি কোন শিল্পীকে কথা শোনায় না ধন্যবাদ গুণী মানুষ তারপরে আরেকটি কথা যে প্রশ্নটা করেছিলেন সেই যোগ্য জবাব তিনি পান নাই চল্লিশ বছর হওয়ার আগ পর্যন্ত তেমন জ্ঞান হওয়ার কথা না আমি জানি সালাম সরকার সাহেব বছর প্লাস নাকি আমি যে গুণ যে গুণের কথা বলেছি যে শাহজালাল নূলীজি প্রিয় দুলাল একটি গুণের কথা কিন্তু আমি বলেছি আপনারা যারা গান শুনেছেন আমার মনোযোগ দিয়ে কথা শুনেছেন তারা বুঝতে পেরেছেন আমি একটা গুণের কথা বলেছিলাম হয়তো এই গুণটা ওনার পছন্দ হয়নি কিন্তু উনি তো চল্লিশ বছর প্লাস উনি তো জ্ঞানী লোক তাহলে আমার যে কথাটা হয়নি সেটা উচিত ছিল উনি বলে দেওয়া তাই না এটা বলে দিলে কি হইতো আমাকে উশিলা করে এখানে অনেকজন আছেন ওই কাহিনীটা আপনারা জানতে পারতেন তাই না ধন্যবাদ আমি জানতে চাইব যে এই কাহিনীটা কি এটা শোনা জরুরি অনেক কিছু আমি জানি না এখন আমার শিক্ষার সময় এখন ওনারা যদি না শিখায় তাহলে পরবর্তীতে এই প্রজন্মটা এই গানটা ধরে রাখতে কি কষ্ট হবে না তা আমাদের শেখাইতে হবে আমরা যেন এই বাউল গানটাকে পরিপূর্ণভাবে বাউল গান যেভাবে করা উচিত সেভাবে যেন করতে পারি এটা কি শিখাইতে হবে কেউ মায়ের পেট থেকে শিখে আসে না আমাদের ওনারা যদি না শিখায় তাহলে তো আমরা শিখতে পারবো না ধন্যবাদ কথা ছোট করে রাখার চেষ্টা করেছি বিচ্ছেদ গানের সময় রাত্র হয়েছে ওই যাওয়ার চেষ্টা করব রাধারমন দত্তের একটি গান দিয়ে শুরু করছি করেছি বলছে আমার চোখ দুইটা ভালো না চশমা ভাগ্যিস লাগাইছিলাম নয়তো সর্বনাশ হয়ে যাইত তো আসলে চুরি আমি কিছু করি না সাইদা যদি কেউ কিছু দেয় সেটাও ফেরত দিই না ধন্যবাদ আমি রাধারমন দত্তের একটি গান রাখছি আমার যে রেখে গেল बाबा शिटी जम्मे ¡Gracias! সরকারের গান শুনে আমার বন্ধু রুবেল বাউল মিডিয়া আজকের এই অনুষ্ঠানে যত গান হয়েছে আপনারা সকলেই এই চ্যালেঞ্জ থেকে দেখতে পারবেন আর এই চ্যালেঞ্জটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন কমেন্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন এটি আপনাদের কাছে অনুরোধ আর রুবেল বাউল মিডিয়া আপনারা সকলের নামটি মনে রাখবেন